হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি অনেকদিন পরে এই ভিডিওটা আমি হঠাৎ দেখতে পেলাম। এটা হলো কালী পুজোর ব্লগ করেছিলাম। তো সেদিন কালী পুজো ছিল না, তো বোনের ছিল নাচ, তো আমরা যাচ্ছিলাম, ওরা প্রোগ্রামে নাচবে। তো টোটোতে বসে ঢং করে নিচ্ছিলাম, যেহেতু একটু লেটই হয়ে গেছিলো, সাড়ে নয়টার মতো বেজে গেছিলো। তো এখানে দেখো আমি আর আমার বোন বসে আছি, তারপর এখন যাচ্ছি। দেখো হাই রোড দিয়ে যেতে হবে, যেহেতু অনুষ্ঠানটা অনেকটাই দূরে। দেখতে দেখতে আমরা চলে এসেছি। তো এখানে অলরেডি আমার ছোট যে বোন ছিল ওর নাম অলরেডি ডেকে নিয়েছে। তো আমার আমরা এখন তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। মণ্ডপ দেখো কত সুন্দর করে সাজিয়েছে, মানে কি বলবো অনেক সুন্দর হয়েছে সাজানোটা। দেখো এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর এখন অনুষ্ঠানের ওইখানে চলে যাবো। তো গিয়েই বোনের এখন ড্রেস পরানো হচ্ছে, যেহেতু বাড়ি থেকে ড্রেস পরানো হয়নি, তো এখানে ওকে ড্রেস পরিয়ে নেওয়া হলো, রেডি করে নেওয়া হলো। তারপর ওর একটু টাচ আপ বাকি ছিল, তো মানে ওর ডান্সের যে মানে ইটা আছে, তো ওইখানে সিঁদুর পরতে লাগবে নাকি। তো আমি এখানে বসে বসে আমরা অনুষ্ঠান দেখছিলাম আর ঢং করছিলাম। তো এখানে দেখো কত সুন্দর কত বাচ্চা এসেছিল মানে ডান্স করতে। তো আমি এখানে বসে বসেই দেখছিলাম, যেহেতু ওদের হয়নি, ওদের দুজনে। দেখো আমার বোনের ডান্সও শুরু হয়ে গেছে। ওকে বলেছিলাম, ও শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে এক জায়গায় নাচে, তো ওকে বলেছিলাম কি যে যখন নাচবে একটু দৌড়ে দৌড়ে নাচবি, তো ও ওরকম দৌড়ে দৌড়ে পুরো স্টেটে শুধু দৌড়ই মেরেছে। তারপরে প্রাইজ নিয়ে চলে আসলো। এখানে আমার বোন আবার একটু প্র্যাকটিস করে নিচ্ছে, ও নাচটা একটু তুলে নিচ্ছে এখানে প্র্যাকটিস করে। আর এই দেখো, এ তো মানে কি বলবো, পাশে দেখতে পাচ্ছ তোমরা, ও মানে পেয়ে পেয়ে সারতে পারলো না, মানে ওইখান থেকে ও খাওয়া স্টার্ট করে দিয়েছে। তারপরে এখানে আমি বসে বসে কি করবো, কাজ নেই ডাজ নেই, বসে বসে অনুষ্ঠানই দেখছিলাম। তো দেখো একটা বনি বনি কত সুন্দর করে নাচলো। তারপরে একে দেখো শুধু, ও এখন এটা খাবে। দেখো তোমাদেরকে বলছিল যে দেখো গাইস এখন আমি এটা খাবো। তো দেখো রিয়াকশনটা শুধু দেখো তোমরা, কার কার বাড়িতে এরকম পিচ্চি পিচ্চি বোন আছে, এত মানে রিয়াকশন দিল। তারপর দেখো এখানে অনুষ্ঠান হচ্ছে একজনের পর একজন, আর আমরা দেখছি। আর এই অনুষ্ঠানটা দেখতে দেখতে আমি এখানে সামনে গিয়ে বসে পড়লাম, যেহেতু সাইড থেকে ভালো দেখা যাচ্ছিল না। তারপর দেখো এখানে বোনের অনুষ্ঠানও শুরু হয়ে গেছে, ও কিন্তু নেচে থার্ড হয়েছে। তারপরে ওরও যা ওইখান থেকে দিচ্ছিল, সবাইকে দিচ্ছিল, যারা যারা পারফরমেন্স করছিল সবাইকেই ওই থালা খাবার দিচ্ছিল। তো এখন আমাদের ডান্স হয়ে গেছে, তো অনেক রাতই হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি চলে যাবো, যেহেতু টোটো করে এসেছি। তারপরে দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে। তো দেখো এখানে আমরা চলে যাচ্ছিলাম, এখানে দক্ষিণা কালী, তারপরে শ্মশান কালী, অনেক এই অনেক কালী রেখেছিল দুই তিনটা। তারপর দেখো এখানে বোন ওর ম্যামের সঙ্গে সেলফি তুলে নিচ্ছে। তারপরে আর কি বলবো বলো, এত তাড়াহুড়া করছিলাম বাড়ি যাওয়ার জন্য। তারপরে আর কি বলবো, এখন আমরা টোটোতে বসে পড়লাম। দেখো এখান থেকে এখন টোটোটা ই করে নিল। তারপর এখানে আমি তোমাদেরকে টাটা করে দিলাম। তো ব্লগটা কেমন লাগলো সবাই জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।